আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার আপনাদের সামনে হাজির হলাম আমি সাইফুল, আমার চ্যানেল shamagro থেকে। আজকে আবারও আপনাদের সামনে আমি যে কোম্পানির ফ্রিজটা বিক্রি করি, মূলত আমি চারটা পাঁচটা ব্র্যান্ডের ফ্রিজ বিক্রি করি, তার মধ্যে একটা ব্র্যান্ডের ফ্রিজ আমার খুবই ভালো লাগে, সেটা সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। আসলে ভালো মানের পণ্যের ক্ষেত্রে আপনি দুইটা টাকা বেশি দিয়ে নিলেও ঠিক আছে, তাও আপনার পণ্যের যে গুণগত মানটা আপনি ভালো পাচ্ছেন সেটা এনশিওর করতে পারেন। দেখা যায় কিছু পণ্যের প্রাইস অনেক বেশি হয়, আবার কিছু পণ্যেতে অনেক ডিসকাউন্ট হয়। আসলে ডিসকাউন্টটা বড় কথা না, আপনি দেখা যায় একটা পণ্যেতে বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে কিনলেন, কিন্তু প্রোডাক্টটা ভালো না ও পণ্যটা ভালো না, সেই ক্ষেত্রে আপনি ওইটা ডিসকাউন্ট যতই দেখ তাতে কেনা আপনার উচিত হবে না। আর যদি মনে করেন যে একটা পণ্য কিনলেন, সেটাতে কোনো ডিসকাউন্ট পারলেন মানে পাইলেন না, কিন্তু ডিসকাউন্ট না পাওয়ার কারণে কি হলো, যদি পণ্যটা আপনি ভালো পান তা আপনি ডিসকাউন্ট দেওয়ার দরকার আছে বা আপনি ডিসকাউন্ট পাওয়ার কোনো দরকার আছে? তাতে আপনার লাভটাই বেশি বরঞ্চ। তাই আমি বলবো যে পণ্যের ডিসকাউন্ট না দেখে পণ্যটা ভালো কিনা সেটাকে দেখেন। যদি পণ্যের মান ভালো হয়, পণ্যটা যদি ভালো হয়, তাহলে আমি মনে করি ডিসকাউন্ট সেখানে দেখ বা না দেখ সেটা বড় কথা না, আপনার গুণগত মান ভালো এবং পণ্যটা ভালো, সেই জিনিসটা আপনি কিনছেন, এইটাই মনে দিক থেকে বড় স্যাটিসফাই। তো আজকে আমি আবার আপনাদেরকে বলবো যে Orion freez সম্পর্কে। Orion freez কিন্তু মানে আমি আমার মানে ফ্রিজের ব্যবসার দিক থেকে আমি বলবো যে এদের গুণগত মান, কোয়ালিটি, ফিনিশিং, তারপর কালার, তারপরে হচ্ছে এদের যে যত্ন সহকারে মানে একটা ফ্রিজের যা যা দরকার, হ্যাঁ, সম্পূর্ণটা এরা বিচক্ষণতার সাথে এটা মানে তৈরি করছে, এটা আমার মনে হয়েছে, আমার মনে হয়েছে। বাকিটা আপনাদের বিচার বিবেচনা, আপনারা যখন বাস্তবে এটা দেখবেন। আমি আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা যখন ফ্রিজ কিনতে যান, দয়া করে কোনো কোম্পানির দিকে নজর দিবেন না। কোম্পানি যেন আপনার মাথায় না থাকে যে আমি এই কোম্পানির ফ্রিজটা কিনবো। যদি এই চিন্তাটা আপনার মাথায় থাকে তাহলে দেখা যায় আপনি কোম্পানির লোগোটা কিনে নিয়ে গেছেন, কিন্তু ভালো একটা পণ্য কিনতে পারেন নাই। তো ওই জিনিসটা মাথায় না রেখে আপনি পণ্যটার দিকে নজর দেন, কোম্পানি কোম্পানিটার দিকে নজর দিবেন না। সেম Orion ফ্রিজটা আমি এই জন্যই বলি যে দেখেন, প্রথমে আমি এর কালার বলবো, কালার এবং ডিজাইনের দিক থেকে খুবই সুন্দর একটা জিনিস। আসলে আবার এই এই ক্ষেত্রে বলা যায় যে পণ্যের কালারটাও ম্যাটার না যদি আপনার জিনিসটা ভালো হয়। তো কালারও মোটামুটি ওরা অনেক ভালো করছে এবং ডিজাইনটা অনেক সুন্দর, ফিনিশিংটা অনেক সুন্দর। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি Orion ফ্রিজটা কেন কিনবেন? Orion ফ্রিজটা এই কারণে কিনবেন, দেখেন Orion ফ্রিজের যে গুণগত মানটা যারা বজায় রাখছে সেটা হচ্ছে দেখেন এর ফিনিশিংটা যে জোড়াগুলো আছে প্রত্যেকটা জোড়া এমনভাবে সুন্দর অটোমেটিক মেশিনের মাধ্যমে তৈরি করছে, যার কারণে কোনো প্রকার একটু এদিক সেদিক আপনি পাবেন না, ঠিক আছে। এবং কি ফ্রুট গেট প্লাস্টিক ইউজ করা হয়েছে, ফ্রুট গেট যে প্লাস্টিকটা সেটা ইউজ করা হয়েছে, যার কারণে একটু নীল নীল ভাব আছে। এছাড়া হাই টেম্পার গ্লাস ইউজ করছে, যাতে একটা খাবারের রস আরেকটা খাবারের যাতে না পড়ে। উন্নত মানের গ্যাসকেট দেখবেন বড় বড় দামি কোম্পানিগুলোতে এই সাদা গ্যাসকেটটা থাকে ফ্রিজে, উন্নত মানের গ্যাসকেট ইউজ করা হয়েছে। এই গ্যাসকেটটা কিন্তু মানে অনেক দিন টেকসই হয়, অনেক দিন টেকসই হয়। তাছাড়া গ্যাস ব্যবহার করা হয়েছে R six hundred A, R six hundred A এই গ্যাসটা ব্যবহার করা হয়েছে। এবং কি আপনি এই Orion ফ্রিজের যে ভিতরে একটা স্ক্যানার দেওয়া আছে, এটাতে স্ক্যানিং করলে আপনি এটার মধ্যে কি কি ম্যানুফ্যাকচারিং কি কি ইউজ করা হয়েছে সব কিছু পেয়ে যাবেন। তো মোটামুটি। আর এইটার যে বডিটা, বডিটার কথা বলি আমি, অন্যান্য ফ্রিজের বডি আর এটার বডিটা অনেক পার্থক্য। এটার যে বডির যে স্টিলটা ইউজ করা হয়েছে এটা তুলনামূলক একটু মোটা, মোটা হওয়ার কারণে এটা দীর্ঘস্থায়িত্ব বেশি হবে। এবং এর ভিতরে প্রচুর ফোম ব্যবহার করা হয়েছে। ফোমের কারণটা হচ্ছে ফোম যদি ভালো থাকে আপনার যে চেম্বারটা এটা ভালো থাকবে, প্লাস আপনার ফ্রিজের ইয়াটাও ঠান্ডাটাও ভালো থাকবে, ঠিক আছে। যার কারণে Orion ফ্রিজের ওজন কিন্তু বেশি হয়। নর্মালি অন্য ফ্রিজ আর Orion ফ্রিজের মধ্যে ওজনের একটা পার্থক্য থাকে। তো Orion ফ্রিজের ওজনটা মোটামুটি ভালো এবং কি বেশি থাকে। আর এজন্য আমি আপনাদেরকে Orion freez কেনার জন্য বলবো। তারপরও আপনাদের বিচার বিবেচনায় যদি ভালো মনে হয় যে না আমি আমি Orion freez সম্পর্কে একটু জানি, একটু দেখি, যদি ভালো হয় তাহলে কিনবেন। আপনার জ্ঞান বুদ্ধিতে যাই যেটাই বলে আপনি সেইটাই করেন, কিন্তু কোনো কোম্পানির লোগো দেখে না, কোম্পানির পণ্য দেখে আপনি পণ্য কিনেন, ঠিক আছে, গুণগত মান দেখে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।